হ্যাঁ, এই দেখো আমার বাবান এসেছে আমাদের বাড়িতে। বাবান, তোমাকে তনিমা কি দিয়েছে একটু দেখাও। আমার দেখাও, তুমি কি কি কিনে এনেছো একটুখানি খুলে খুলে দেখাও ভালো করে, একটু দেখাও হাতে করে ভালো করে। এই দেখো মা এগুলো বাবানের জন্য কিনে এনেছে, এগুলো তো মা দিয়ে দিচ্ছে বাবানকে, আর পরে দেখাতে পারবে না। এটা পয়লা বৈশাখের গিফট, আর এটা বাবুদের। দেখো এটা হচ্ছে গেঞ্জি প্যান্ট, দুই বাবুর দুটো গেঞ্জি প্যান্ট, আর এটা হচ্ছে বাবানের। বাবান পছন্দ হয়েছে?
হ্যাঁ।
সত্যি তো?
হ্যাঁ সত্যি। কিন্তু আবার এটা কিন্তু বড় হয়ে যেতে পারে, এটা আমি বড়টাই পড়বো।
পরবে তো? ও তাই বড় হয়ে যেতে পারে, তুমি বড়টাই পরো।
হ্যাঁ।
আর তুমি সবাইকে কিছু বলতে চাও? একটু লাইক করো, সাবস্ক্রাইব করো।
আমি বলতে চাই না, আমি এখন বাড়ি যাবো, তাই জন্য আমি বাড়ি গিয়ে ভাতটা খেয়ে ঘুমাবো।
বলে দাও। না, কিন্তু ওখানে না বললে তো কেউ দিদিকে লাইক করবে না, সাবস্ক্রাইব করবে না, বলে দাও একটু।
একটু মিউট করো না টিভিটা। বলো বাবান কিছু,
বলছি দাঁড়াও, টিভি দেখিনি, টিভিতে নষ্ট হয়ে গেছে।
ও বাবা,
একটা গান শোনাবে নাকি?
That
একটু গান শোনাও, গান শোনাও। এত গান পয়সা খরচা করছি তো দিদি তুই কি মুখ রাখবি আমার লাস্টে ভগবান জানে।
round and round, round and round,
এই আমি
না কেন, তুমি আমার গান শুনে কি বলেছো বলো, কেমন হয়েছে গানটা বলো।
খুব সুন্দর গান গেয়েছে সত্যি। কালকে ওই যে গানটা গেয়েছে না, আমি রাত্রিবেলা আমার নেট ছিল না বলে আমি রিপ্লাই দিইনি। আজকে সকালবেলা উঠে বাড়িতে এসে পুজো করে আগে দিয়েছি।
C C C
মানে ওই যে গানটা গাইছে তো আমার বাবার কথা মনে পড়ে গেছে আর দাদা ভাইয়ের কথাটা মনে পড়ে গেছে।
C C C
বিশ্বাস করে আমার খুব কষ্ট হয়েছে।
আমায় কালকে আমি কেঁদে বেরিয়ে পালিয়েছি ঘর থেকে।
আমি আমার খুব, তুমি তো চলে গেলে, আমি তো মানে আজকে
C C
মানে আমার না বুকের মধ্যে এমন কষ্ট
শুনে আমার চোখ দিয়ে জল বেরিয়ে গেছে।
R
হচ্ছে, আমি আর নিতে সহ্য করতে পারিনি কালকে গানটা।
ওরে বাপরে, আমার খুব কষ্ট হয়েছে। ওই যে বলছে না আয় খুকু আয়, মানে আমি তখন, আর আমার বাবা
হ্যাঁ
জয়ন্তদা আয় খুকু আয় বলা শুরু করেছে, আমি
ওইখানে জানলায় বসে বসে,
হ্যাঁ
ছুটতে পালিয়েছি।
আমার ওই বাবা ওখানে জানলা ছিল তো, আমার ওখানে জানলা ছিল আমাদের তখন পুরোনো বাড়ির ঘরটা ছিল, ওখানে জানলা ছিল, বাবার ওখানটা এ থাকতো, বাবা ওখানে সেই টেবিল থাকতো, ওই টেবিলে বসে বসে আমার বাবা ওই গানটা গাইতো।
আমার ওই গানটা লাস্ট যখন ওই গানটা গাইছিলাম তখন আমারও খুব কান্না পাচ্ছিল। দাঁড়া না, কথা বলছে তো।
আমার বাবার গানগুলো সব আছে,
আর আমার এত কষ্ট হয়েছে, ও ওর মানে জয়ন্তদার সঙ্গে ওই গানটা গাইছে, আর জয়ন্তদা ওই যে শুরু করেছে আয় খুকু আয়,
গাইছে তো আমি খুব কষ্ট হয়েছে,
হ্যাঁ
আমাদের মনে হচ্ছে না ওর বাবা বোধহয় ওকে ওই রকম করে বলে, মানে আমি আর দাঁড়াতে পারিনি। রিঙ্কুদা দেখেছে, মানে ম্যাডাম ছুটে পালিয়েছে।
আমার খুব কষ্ট হয়েছে ওই গানটা যখন গেয়েছে।
খুব কষ্ট হয়েছে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে হচ্ছে নেক্সট ডে মর্নিং, আর এখন আমি তোমাদের সঙ্গে শেয়ার করব শুক্তো কী করে বানায়। আমি দেখো সবাই শুক্তো বানাতে পারে সেটা আমি জানি, কিন্তু সবার তো রান্নার রেসিপি একরকম হয় না। আর আমি যে রান্নাগুলোই করি মানে অনেক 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 সহজভাবে করি, তো আমি সেটাই শেয়ার করব তোমাদের সঙ্গে আজকে আমি কিভাবে শুক্তো বানাই। তো কড়াইতে তেল দিলাম, তেলটা একটু বেশি করে দিলাম, কারণ বড়ি ভাজতে গেলে তেলটা না অনেকটাই শুষে নেয়। আর বড়ি আমি একটু বেশি করেই দেবো, কারণ শুক্তোটা আমি বেশি করে করছি, তার জন্য বড়িটা একটু বেশি করে দেবো। তো আগে বড়িটা ভেজে নেবো, আর বড়িটা ভাজা হলে যে সবজিগুলো দেবো এক এক করে প্রত্যেকটা সবজি ভাজবো, ভেজে নিয়ে তারপরে হচ্ছে তোমার শুক্তোটা রাঁধবো। তো আজকে তো এখন শুভ রান্নাবান্না করছি, আর সকালবেলা আমার এত চাপ থাকে আমি তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করতে পারি না, কিন্তু রোজ কিছুই শেয়ার করবো না তাহলে শেয়ারটা করবো কি, তার জন্য আজকে ভিডিও শেয়ার করছি। আর যখন কোনো মানে ভালো ভালো কোনো মানে যেটা মানে অনেক ভালো রেসিপি, যেমন মাছের ঝোল, ডিমের ঝোল এগুলো না, বাট একটু অন্যরকম যদি কোনো রেসিপি থাকে তাহলে সেগুলো আমি অবশ্যই তোমাদের সঙ্গে চেষ্টা করব। আমার ভালো লাগে এখন সত্যি কথা। আর আগে ভাবতাম কি কিছুই তো সেরকম বানাই না বা ভারী কিছুই আমায় করতে হয় না, কিন্তু দিম্মা চলে যাওয়ার পর তো পুরোটাই আমাকে করতে হয়। তো ভারী বলো যে কোনো কাজই বলো আমাকেই করতে হয়। তো আমি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর দেখো এখন আমি সবজিগুলো ভেজে নিচ্ছি। তো এখানে আছে কাঁচকলা, আলু আর হচ্ছে তোমার পেঁপে আর রাঙা আলু। তো ফার্স্টে এগুলোকে খুব ভালো করে ভাজবো, এরপরে আরও সবজি আছে, তো যখন ভাজবো তখন দেখা যায়। আর এই সবজিগুলো কিন্তু আমি সব খুব ভালো করে লাল লাল করে ভাজবো, মানে ভালোভাবে ভাজবো, হালকা ফুলকা করে ভাজবো না। তো আমি সবজি ভাজছি, আর দেখো সবজি মোটামুটি ভাজা হয়েও এসেছে। এইটা পুরোপুরি ভাজা হয়ে গেলে এটা তুলে নিয়ে তারপর আমি আরেকটা সবজি ভাজবো। একসাথে একটা কারণেই ভাজিনি, তাহলে সব কিন্তু ভালো করে ভাজা হতো না। যেমন আলু টালুগুলো একটু বেশি সময় ধরে ভাজতে হবে, দেখেছো কেমন লাল লাল করে পুরো ভেজেছি। আর উচ্ছেটাকেও আরও লাল করে ভাজতে হবে, কিন্তু একসাথে দিলে কোনোটা ভাজা হবে ভালো করে, কোনোটা ভাজা হবে না। তো যেগুলো একসাথে করে ভাজা যায় সেগুলো একসাথে করে ভাজবো, আর যেগুলো তোমার আলাদা করে ভাজতে হয় সেগুলো আলাদা করে ভাজবো। আর দেখো এবার দেখেই বোঝা যাচ্ছে যে আমার ভাজাটা খুব ভালো করে লাল লাল করে হয়ে গেছে। এবার আমি এগুলো তুলে নেব, দিয়ে নেক্সট সবজিটা পুরো ভেজে নেব। তো তেল যে পরিমাণে দিয়েছিলাম তাতে পুরোটা ভাজা হয়ে গেছে বলে আর ওরকম করে কাচিয়ে নিলাম না, এতটুকু মানে একবারে ঢেলে নিলাম। তো চলো এবার নেক্সট আইটেমটা ভাজি। তো দেখো এবার আমি উচ্ছেটা ভাজবো, আর উচ্ছেটা ভেজে নিয়ে আলাদা রাখবো। আর এর মধ্যে কিন্তু আমি ডাঁটাও দিয়েছিলাম, সজনে ডাঁটা, যেটা আমি পরে ভাজবো। তো উচ্ছেটা ভালো করে ভাজতে হবে, খুব ভালো করে ভাজতে হবে, কড়া করে ভাজতে হবে, মানে খুব কড়া না, তবে মোটামুটি ভালো করেই ভাজতে হবে।
তো মোটামুটি লাল লাল করে আমার উচ্ছেটা ভাজা হয়ে গেছে। আমি একটুখানি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে পুরো দিকগুলোই সব ভাজা হয়ে যায়। তো উচ্ছে তো ভাজা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি বাকি সবজিগুলো এদিকে কাজ করছি, এদিকে একটা করে সবজি ধুচ্ছি আর একটা করে ভেজে নিচ্ছি। তো দেখো এদিকে আমার উচ্ছেও ভাজা, উচ্ছে তুলে নিলাম। এবারে যেগুলো ভাজবো সেগুলো দিয়ে দেবো তেলে, দিয়ে ভালো করে ভেজে নেবো। এখানে আমার মনে হয় শুক্তো বলো, চিলি চিকেন বলো, এগুলো তোমার হচ্ছে ভাজাতেই বেশি টাইম লাগে। তো দেখো এখানে আমি বেগুন সজনে ডাঁটা একসাথে দিয়ে দিলাম। এবার বেগুনটা কিন্তু খুব একদম মানে ভাজবো না, তাহলে কিন্তু বেগুনটা একবারেই নেতিয়ে যাবে। তারপর যখন শুক্তো করবো তখন পুরোই মানে এ হয়ে যাবে। ওর জন্য বেগুনটা মোটামুটি ভাজবো, মোটামুটি হালকা ভাজবো। ভেজে তো দেখো সমস্ত সবজিগুলো যেগুলো ভেজেছিলাম সব এবারে একসাথে করে মিলিয়ে নিলাম, কারণ সজনে ডাঁটা ওইদিকে ভাজা হয়ে গেছিলো। আর এখানে উপর থেকে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবার এতক্ষণ নুন দিইনি কারণ সবজিগুলো একদম মজে যেত। এবার যেহেতু দুধটা দেবো তার আগে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আর এখানে আমি বাবাকে বলেছিলাম দুধ আনতে, বাবা মনে হয় বোঝেনি, টোন মিল্ক এনেছে। তবে এখানে তোমরা চেষ্টা করবে এমনি যে দুধগুলো মাদার ডেয়ারির যে প্যাকেটগুলো হয় সেগুলো দেওয়ার। আর এবারে দিচ্ছি হচ্ছে পরিমাণ মতো চিনি। তো আমরা শুক্তোতে সবসময় একটু বেশি মিষ্টি, আমরা তরকারি দিয়েই মিষ্টি খাই, আর শুক্তোতে একটু বেশি পরিমাণ মিষ্টি খেতেই পছন্দ করি। তো তার জন্য আমি একটু বেশি মিষ্টি দিলাম। এবার মিষ্টিটা তোমরা বুঝে দিও, যে যেমন পরিমাণে খাও সে সেভাবে খেও। আর আমি এগুলো ভালো করে চারদিকে দিয়ে দিচ্ছি, তার কারণ হচ্ছে যাতে সব কিছু সবজিগুলো সিদ্ধ হয়ে যায়, কারণ এটা তো ভাজা আছে। আর একটু সামান্য জল দিলাম, নাহলে সবজিগুলো যদি না ডোবে তাহলে তো তোমার সিদ্ধ হবে না। এবার আমি ঢাকা দিয়ে রাখবো। এটা কিছু সময় সিদ্ধ হয়ে গেলে, ফুটে গেলে আর একটু জলটাও কমে গেলে, মানে দুধটা একটু কমে গেলে, বেশি তো ঝোল ঝোল হবে না, তবে খুব গা মাখাও হবে না, তখন আমি নামিয়ে নেব। তো দেখো এবার আমার মোটামুটি হয়ে এসেছে, কিন্তু এখনও সেরকম ফোটেনি। আমি এখন ঢাকা দিয়ে রেখে দেবো। ভালো করে ফুটে গেলে, সবজিগুলো সেদ্ধ হয়ে গেলে তারপরে আমি শুক্তোটাকে নামিয়ে নেবো। তো চলো এবারে হয়ে যাক, হয়ে গেলে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি কেমন হলো আমার শুক্তো। তো দেখো আমার শুক্তো মোটামুটি হয়ে এসেছে, দেখেই বোঝা যাচ্ছে। এবারে আমি কিন্তু লাস্টে বড়িগুলো অ্যাড করলাম, নাহলে কিন্তু বড়িগুলো সব ভেঙে শুক্তোর মধ্যেই মিশে যাবে। আর একদম প্রথমে কিন্তু অ্যাড করবে না, যখন শুক্তোটা প্রায় হয়ে আসবে তখন বড়ি অ্যাড করে দিও। কেউ যদি কোনো মশলা দাও দিও, আমি তো কোনো মশলা দিই, শুধু ঘি দিই। তো এখন আমার আমি ঘি দিয়ে দিচ্ছি উপর দিয়ে, একটু বেশি করেই ঘি দেবো, কারণ যেহেতু শুক্তোটা অনেকটা পরিমাণে আছে আর ঘিটা বেরোচ্ছিলো না, তার জন্য আমাকে হাত দিয়ে চিপে চিপে বার করতে হলো। আমি যদি প্রথম থেকে একটুখানি গ্যাসের পাশে রেখে দিতাম তাহলে গলে যেত, মাথায় ছিল না, তো ওর জন্য আর গলাতে পারিনি বলে চিপে চিপে দিলাম। আর এদিকে দেখো আমার শুক্তোটা কত সুন্দর দেখতে হয়েছে, আমার মনে হচ্ছে ঘিটা একটু কম হয়ে গেছে, তার জন্য আরেকটুখানি ঘি দিয়ে দিলাম। তো আমার শুক্তো রেডি। এবারে চলো নামিয়ে নিই, নামানোর পরে তোমাদেরকে দেখাচ্ছি কেমন দেখতে হয়েছে। তো ফাইনালি দেখো এই যে আমার শুক্তো রেডি। বিশ্বাস করো অসাধারণ খেতে হয়েছিল। এটা যদি আমি আমার শাশুড়ি মায়ের রিভিউটা নিয়ে রাখতাম বা আমার ননদের রিভিউটা নিয়ে রাখতাম তাহলে হয়তো খুব ভালো হতো। তো তোমরা একবার বানিয়ে আমাকে অবশ্যই জানিও।
রান্নার পরে একটুও সময় পাইনি যে তোমাদের সঙ্গে কথা বলবো।
শুভকে তাড়াতাড়ি করে খেতে দিলাম, শুক্তো করতে গিয়ে লেটও হয়ে গেল বেচারার। আজকে খাবারটাও নিয়ে যায়নি, পুরো গরম খাবার কী করে নিয়ে যাবে, আর শুক্তো নষ্ট হয়ে যাবে। তো এখন আমি স্নানে যাব, স্নান করে এসে পুজো করবো, অনেক কাজ আছে, চলো একটু পরে কথা বলছি আবার।
হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। সন্ধ্যা নয়, এখন বিকাল। সারা দিনটা দেখো বিছানাটার কি অবস্থা, শুয়ে বসে শুয়ে বসে একা একা কি করবো, কিভাবে সময় কাটাবো বলো তো। যাই হোক, সময় কাটিয়ে ফেলি আর কি, ওই জন্য ক্যামেরাও হাতে নিই না, একা একা আর কত ভিডিও করব। তো এখন বাজে 4:15। চলো রুটিটা করে নিই, করে নিয়ে বর আজকে বাড়িতে খেয়ে গেছে, বাসনগুলো আছে সেগুলো ধোবো, অনেক কাজ আছে, চলো শেষ করে নিই। একদম শেষের দিকে দেখাচ্ছি মা আমাকে কি দিয়েছে, ঠিক আছে? তো চলো সঙ্গে থাকো।
এইমাত্র সমস্ত কাজ সারলাম, আর রুটি টুটি সব হয়ে গেছে। রুটি করলাম, ঘর মুছলাম, মাধবকে খেতে দিলাম, সন্ধ্যা দিলাম, বাসন ধুলাম, নিজের কফিটা বানিয়ে রেখেছি, একটু নিজে মেকআপ করলাম, মেকআপ না জাস্ট ক্রিম লাগালাম একটা মুখে। আমার প্রচণ্ড মুখে না বীজগুড়ি বেরিয়ে যাচ্ছে, লাইক ঘামাচি, যেটাকে ঘামাচিই বলে। তো ছোটো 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 দানা দানা ছাড়া মুখটার মধ্যে বেরিয়ে যাচ্ছে, মেবি বুঝতে পারছো কি পারছো না আমি জানি না। তো ওই জন্য সবসময় ক্রিম লাগিয়ে রাখছি। আর এখন একটুখানি কফি খাবো, এখন আর ব্লগ করবো না। শুভ আসুক, শুভকে বলেছি চপ নিয়ে আসতে, এই চপ খেয়ে খেয়েই আমি শেষ হয়ে যাবো, তবুও খেতে ইচ্ছা করে সন্ধ্যাবেলা করে। তো বলেছে আনতে, আনুক, এনে খাবো তবু। আর মা যে ড্রেসটা দিয়েছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? তো চলো সঙ্গে থাকো, বাবাও একটু পরে চলে আসবে, চলো পরে কথা বলছি আবার।
হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। আর এখন বিকেল 4:10, আমি এখন হচ্ছে বাড়ি যাব, তার কারণ একটা গানের ক্লাস আছে। তো চল আগে মা যে ড্রেসটা দিয়েছে ওটা শেয়ার করে দিই, ওটা নাহলে শেয়ারই করা হচ্ছে না। তো সঙ্গে থাকো, 1 মিনিট আমি আসছি, এসে শেয়ার করছি। তো দেখো মা আমাকে দিয়েছে হচ্ছে, মা দিয়েছে, পছন্দটা আমি করেছি। এটা হচ্ছে স্কার্ট, এটা হচ্ছে স্কার্টটা, আর এটা হচ্ছে টপটা। তো পরে কেমন লাগছে? আমি তো এটা পয়লা বৈশাখের দিন পরবো না, ভাবছি এটা বার্থডেতে পরবো, আর জন্মদিনের দিন হচ্ছে তোমার পরবো এটা। আর এইটা তোমার হচ্ছে আমি পরে দেখেছিলাম, তো এই ছবিটা আমি তোমাকে এই সাইডে দিয়ে দেবো, ঠিক আছে? তো কমেন্টসে বলো কেমন হয়েছে। এটা হচ্ছে ড্রেসটা, দেখিয়ে দিলাম ফাইনালি। ব্লগটা কখন শেষ করবো জানি না, মানে আজকে ব্লগ আপলোড করবো। তো চলো এগুলো ভাঁজ করে রেখে দিই, আর আমাকে কেমন লাগছে সেটাও বলো। ভালো করে ড্রেসটা দেখাচ্ছি, দাঁড়াও ব্যাক ক্যামেরাতে হোল্ড করে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো, এই হচ্ছে আমার ড্রেস।
কিছুই পরিনি, গরমের মধ্যে কি আর পরবো, জাস্ট এই জিন্স আর টপ পরেছি। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টসে জানিও। এখানটা না মুখটা ঠিক দেখা যাচ্ছে না, তো কমেন্টসে অবশ্যই জানিও। তো চলো কটা ফটো তুলে নিই।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ লাইক করো, শেয়ার করো, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর অনেক প্লিজ ভালো ভালো কমেন্ট করো। টাটা।